আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Surriya Sammi। আপনারা দেখতে পাচ্ছেন আমি সি ওয়ার্ল্ডের সামনে চলে এসেছি অলমোস্ট। তো আমরা হোটেলে একটুখানি রেস্ট নিয়ে তারপরে সি ওয়ার্ল্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এখন আমরা সি ওয়ার্ল্ডের প্রায় কাছাকাছি চলে এসেছি। আমরা সি ওয়ার্ল্ডে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি সি ওয়ার্ল্ডে। তো গাড়িটা পার্ক করার জন্য আমাদের পার্কিং টিকিট কেনা লাগবে, তার জন্য আমরা পার্কিংয়ে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। এখন আমরা গাড়িটাকে আমরা গাড়িটাকে পার্ক করে এখন সি ওয়ার্ল্ডের ভিতরে ঢুকে যাচ্ছি। আজকে সি ওয়ার্ল্ডে অনেক মানুষ এসেছে, কারণ এখন সবার ভ্যাকেশন চলছে। আমরা নভেম্বর মাসে এসেছি, এখন হলো thanks গিভিংয়ের ভ্যাকেশন যাচ্ছে। স্কুল কলেজ সব কিছু বন্ধ, তার জন্য সবাই এখন বেড়াতে এসেছে। ফাইনালি আমরা সি ওয়ার্ল্ডের সামনে অলমোস্ট চলে এসেছি। গাড়ি পার্ক করে আমরা একটু হেঁটে এসেছি। তো ফাইনালি আমরা সি ওয়ার্ল্ডের ভেতরে চলে এসেছি। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এখনও তো অনেক কিছু দেখানোর বাকি আছে, কারণ সি ওয়ার্ল্ডটা অনেক বড়, দেখতে দেখতে শেষ হবে না। এই তো ওরা এসে হাই দিচ্ছিল, আর আমার ছেলে ওদেরকে দেখে একটু ভয় পেয়ে গেছে। আমি ওকে যেয়ে বলছি ওদের সাথে একটু হাইফাই করে আসতে, তো ও গিয়েছে, গিয়ে হাইফাই দিয়ে আবার আমার কাছে দ্রুত চলে এসেছে। ও ভয় পেয়ে গেছে, কারণ ও কখনো এত লম্বা এত বড় মানুষ দেখেনি। ও ফার্স্ট টাইমই সি ওয়ার্ল্ডে এসেছে, এটা ওর প্রথমবার সি ওয়ার্ল্ডে আসা। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারটা অন্যরকম। আমরা নভেম্বর মাসে এখানে এসেছি, এখন কিন্তু ঠান্ডা। আমরা যে জায়গায় থাকি ওই জায়গায় অনেক ঠান্ডা, বাট এই জায়গায় একদম সামারের মতন ওয়েদার হয়ে আছে। আমার মনে হচ্ছিল যে আমি সামার টাইমে ঘুরতে এসেছি। এই তো আমরা ডলফিন এরিয়াতে চলে এসেছি। এখন আমরা ডলফিনের খেলা দেখতে এখানে চলে এসেছি। আমরা কিছুক্ষণ ডলফিনের খেলা দেখব এখানে। আপনাদের তো আমি ভিডিওতে দেখাচ্ছি, কিন্তু সামনে থেকে এগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর পরিবেশটা একটু ঠান্ডা ছিল, গরমের ভিতরেও ঠান্ডা লাগছিল, কারণ পানির সামনে আমরা দাঁড়িয়েছিলাম, তার জন্য হয়তোবা একটু ঠান্ডা লাগছিল।
মাশাআল্লাহ, এই ডলফিনটা দেখতে এত সুন্দর ছিল। আমার সামনে যখন নাকি এসেছে আমার একদম মন চাচ্ছিল একটু ধরি, বাট আমার একটু ভয়ও করছিল, তার জন্য আর ধরি নাই। ডলফিনের খেলা দেখে শেষ করে এখন আমরা যাচ্ছি শার্ক দেখতে। শার্ক শুধু ওই জায়গায় শার্ক না, আরও ধরনের যে মাছ আছে পানির নিচে, সব ধরনের মাছ, অক্টোপাস, যা কিছু আছে সব কিছুই ওখানে আমরা দেখতে পারবো। তো ফাইনালি আমরা ভিতরে চলে এসেছি। তো একটা গোল রাউন্ড শেপের মধ্যে অনেক ধরনের মাছ ছিল, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। মাছগুলো দেখতে অনেক সুন্দর ছিল, অনেক কালারফুল ছিল মাছগুলো। আমার মনে হচ্ছিল যে আমি সমুদ্রের ভেতরে ঢুকে গেছি, এত সুন্দর দেখতে লাগছিল। কারণ পানির নিচে যা যা থাকে তা সব কিছুই এটার ভেতরে ছিল। তো কাছে নিয়ে দেখাচ্ছি। ক্রিসমাসের জন্য ওরা অনেক সুন্দর করে সাজিয়েছে, বাইরেও আরও অনেক সুন্দর করে সাজিয়েছে। ওটা আমি আপনাদেরকে রাত্রে দেখাবো, রাত্রে দেখালে আরও বেশি সুন্দর লাগবে তার জন্য। সো একজন শার্ক বিষয়ে কথা বলছিল, পানির নিচে যা যা থাকে এগুলোর বিষয়ে কথা বলছিল। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল আর দেখছিল উনি কি বলছে। তো আমরাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখে তারপরে শুনে কিছুক্ষণ পরে আমরা বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। শার্ক দেখে ওখান থেকে বের হয়ে এখন আমরা অন্য সাইডে যাচ্ছি। অন্য সাইডে আরও অনেক অ্যানিম্যাল আছে সেগুলোকে দেখার জন্য। তো আমরা একটুখানি হাঁটতে হাঁটতে অন্য সাইডে যাচ্ছি এখন। তো যাওয়ার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আর সি ওয়ার্ল্ডটা এত বড়, হাঁটতে হাঁটতে আপনার একদম পা ব্যথা হয়ে যাবে, বাট সি ওয়ার্ল্ড দেখা শেষ হবে না। তো আমরা সি লায়নের কাছে চলে এসেছি, এখন আমরা সি লায়ন দেখছি।
সবাই যখন নাকি ওদেরকে দেখতে আসে তখন ওদেরকে মাছ খাওয়ায়। তো ওরা মানুষ আসলে মানুষের সামনে এসে দাঁড়িয়ে থাকে মাছ খাওয়ার জন্য। কিছু সি লায়ন শুয়ে আছে, তো আমরাও কিছু মাছ নিয়ে ওদেরকে দিচ্ছি, ওরা খাচ্ছে আর খেলা করছে, সেগুলো আমরা দেখছি। আমার ছেলে তো অনেক এনজয় করছে এগুলো দেখে। আমরা এখন সি লায়নের খেলা দেখে শেষ করে এখন আবার হাঁটছি অন্য একটা অ্যানিমেলের খেলা দেখার জন্য। আমরা যেতে যেতে দেখি হোয়াইট ডলফিনের শো চালু হয়ে যাচ্ছে। তো আমরা বললাম ঠিক আছে, তাহলে হোয়াইট ডলফিনের শোটা দেখে নিই আগে, পরে তারপরে অন্য শো দেখব। তো আমরা হোয়াইট ডলফিনের শো দেখার জন্য বসে পড়েছি। এখন খেলা শুরু হয়ে গেছে। আসলে এগুলো দেখতে এত সুন্দর লাগছে, কাছে থেকে দেখলে আরও বেশি ভালো লাগে। এখানে কিন্তু অনেক সুন্দর মিউজিক চলছিল, বাট আমি মিউজিকটা অফ করে দিয়েছি, কপিরাইট হবে তার জন্য। ওরা মিউজিকের সাথে সাথে অনেক সুন্দর করে খেলা করে। তো আমরা হোয়াইট ডলফিনের খেলা দেখে শেষ করে এখন আমরা চলে এসেছি প্যাসিফিক হোয়াইট সাইডেড ডলফিনের খেলা দেখতে। তো আমি তাড়াহুড়ো করে চলে এসেছি এটা দেখতে, কারণ এই শোটা চালু হয়ে যাবে তার জন্য। আর এইটার খেলা দেখতে এত ভালো লাগছিল, ওরা এত সুন্দর করে ড্যান্স করে মিউজিকের সাথে সাথে, আর এত উঁচুতে ওরা লাফ দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছে। সামনে থেকে আপনাদেরকে আমি বলেছি দেখতে আরও বেশি সুন্দর লাগে, আসলেই সামনে থেকে দেখতে আরও অনেক বেশি ভালো লাগে। আমরা যখন নাকি এটা খেলা দেখছিলাম, খেলা দেখে শেষ করে চলে যাব, তখন একটা বাচ্চা দেখি যেতে চাচ্ছে না, ওর মাকে বলছে আবার এই খেলাটা দেখবে, কারণ এই ডলফিনের খেলাটা অনেক সুন্দর ছিল আর দেখতে অনেক ভাল লাগছিল, আর ওরা অনেক সুন্দর করে ড্যান্স করে। তো অনেক মানুষই আছে এই খেলাটা দুই তিনবার করে দেখেছে। আমারও আবার ইচ্ছে করছিল দেখতে, বাট আমি যদি আবার দেখি তাহলে বাকি যে খেলাগুলো আছে শোগুলো, সেগুলো আমি আর দেখতে পারবো না, তার জন্য আমরা আর এটা আর দেখিনি, একবার দেখেই চলে এসেছি। বাট আমার বাচ্চা অনেক লাইক করেছে এটা, এটা দেখে ও অনেক খুশি হয়েছে।
আমার থেকেও অনেক ভালো লাগছে, কারণ আমি সি ওয়ার্ল্ডে ওর কারণেই এসেছি, ও এগুলো দেখার জন্য। সো ওর কাছে থেকে এগুলো ভালো লেগেছে, ও এগুলো দেখে পছন্দ করেছে, আর এটাই আমার অনেক ভালো লাগা। আর এটার খেলা অলমোস্ট শেষ হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব। বের হয়ে আমরা একটু হাঁটতে হাঁটতে দেখি অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছে। তো আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনলাম। তারপর আমরা আরেকটা শো দেখার জন্য চলে যাব এখন। তো আমরা আরেকটা শো দেখার জন্য চলে এসেছি। এটা হলো অনেক বড় একটা ডলফিন, এটার নাম হলো অর্কা অর কিলার হোয়েল। দেখতে পাচ্ছেন এটা আমাদের সামনে <laughs> চলে এসেছে। আসার পরে একদম আমাদের পানি দিয়ে ভিজিয়ে দিয়েছে। আমি জানতাম না যে ও পানি দিয়ে ভিজিয়ে দিবে। তো আমার হাজব্যান্ড আর আমার ছেলেও এসে পড়েছে, ওরাও একটু ভিজে গিয়েছিল। আবার ওরা তো এখন সবাইকে ভিজিয়ে দিচ্ছে। সামনে অনেকগুলো সিট খালি ছিল, কিন্তু কেউ বসে না, কারণ ওরা ভিজিয়ে দেয় তার জন্য। আমি একদম উপরে চলে এসেছিলাম যখন নাকি আমাকে ভিজিয়ে দিয়েছে। ভিজিয়ে দেওয়ার পর আমি উপরে এসে একটু ভিডিও করছি, কারণ যতবারই আমি বসেছিলাম নিচে ততবারই আমাকে ভিজিয়ে দিয়েছিল, তার জন্য আমি উপরে চলে এসেছিলাম। সো ফাইনালি আমরা সব শো শেষ করে এখন আমরা বাইরে বের হয়েছি একটু হাঁটার জন্য। আর আমার কাজিন আর আমার হাজব্যান্ড, আমার ভাই, ওরা একটু রোলার কোস্টারে উঠবে, তার জন্য ওরা একটু গিয়েছে। আর আমরা এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। এখন সন্ধ্যা নেমে এসেছে, তো সন্ধ্যাবেলা লাইটগুলো অনেক সুন্দর লাগছে ক্রিসমাসের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন স্নো পড়ছে, একদম রিয়েল স্নো ছিল। এগুলো করছিল, মানে ওদের ক্রিসমাস হলিডে, তার জন্য ওরা এই জায়গাটা সেলিব্রেট করে। এত সুন্দর করে সাজিয়েছে, আর স্নোগুলো একদম রিয়েল ছিল, স্নো পড়ছিল। আমি আপনাদেরকে একটু পরে দেখাবো, যখন নাকি সন্ধ্যা হয়ে যাবে তখন আপনাদেরকে আমি পুরোটা সি ওয়ার্ল্ড দেখাবো। ওরা এত সুন্দর করে লাইটিং করেছে আর এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। সামনে ওদের হলিডে, ওদের ক্রিসমাস আসছে, তার জন্য ওরা অনেক সুন্দর করে সাজিয়েছে। আমি একটু পরেই আপনাদেরকে দেখাবো। ফার্স্টে আমি আপনাদেরকে স্নোগুলো দেখাচ্ছি, এত সুন্দর লাগছিল। আমার বাচ্চা দিয়েও খেলা করছিল, একদম পুরো রিয়েল স্নোর মতন লাগছিল। তো আমি আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি। এই তো সন্ধ্যা হয়ে এসেছে অলমোস্ট।
এত সুন্দর করে লাইটিং করেছে ওরা ক্রিসমাসের জন্য। পুরোটা সি ওয়ালের যতগুলো গাছ আছে সবগুলো গাছেই ওরা লাইট দিয়ে সাজিয়েছে। তো লাইট দেখতে যাওয়ার সময় দেখলাম একটা ছোট্ট একটা রুমের মতন। তো যেয়ে দেখলাম ওটার মধ্যে অনেক সুন্দর মানে কচ্ছপ। তো কচ্ছপগুলো অনেক সুন্দর লাগছিল, তার জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে তিনটা চারটার মতন কচ্ছপ ছিল আর কিছু মাছ ছিল এটার ভেতরে। তো আমি ওটা দেখে এখন আমরা লাইটিং দেখতে চলে এসেছি। তো আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে যাচ্ছে লাইট দেখানোর জন্য। তো আমি ওদেরকে বলেছি তোমরা আগে আগে যাও, আমি একটু ভিডিও করতে করতে আসছি। চারপাশে অনেক সুন্দর লাগছিল, এত কালারফুল লাইটিং করেছে, দেখতে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর করে সাজিয়েছে। আমার ছেলে এই লাইটগুলো অনেক পছন্দ করেছে, অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আমি জানি না কেন ও এত পছন্দ করেছে এই জায়গাটা। I think colourful light এর তার জন্যই হয়তোবা ও অনেক পছন্দ করেছে। এই তো এটা হলো একটা ছোট্ট ট্রেন লাইন। তো এখানে ছোট্ট একটা ট্রেন চলছে, এটার ভিতরে বাচ্চারা উঠতে পারে। আমার বাচ্চা আসার পরে কোনো রাইডেই উঠতে পারেনি, কারণ ওর অনেক ছোট, তার জন্য অ্যালাউ হয়নি। তো আমি চিন্তা করেছি এই ট্রেনটাকে ওকে উঠাবো এই ট্রেনটাতে। তো আমরা এটার জন্য যাচ্ছি। যে কিছুক্ষণ লাইনে ধরে তারপরে ফাইনালে আমরা এই ট্রেনটাতে উঠতে পেরেছি।
আমি আর ও মিলে এই ট্রেনটাতে উঠেছি। ও দেখছে বাইরে চারপাশে দেখছে। আমি ওকে জিজ্ঞেস করছিলাম তোমার কি ভালো লাগছে? ও আমাকে বলছে হ্যাঁ ভালো লাগছে, কারণ যখন নাকি ওর বাবা রোলার কোস্টারে উঠেছিল তখন ও উঠতে চেয়েছে, কান্না করেছিল। বাট ওকে আমি বলেছি তুমি এটার জন্য এখনও রেডি না, যেটার জন্য তুমি রেডি সেটা আমরা খুঁজে তোমাকে ওটার ভেতরে উঠাবো। তো এটার জন্য রেডি ছিল, এটাতেও উঠতে পেরেছে। তো আজকের মতন সি ওয়ার্ল্ডের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন আমার নিউ ভিডিও আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।